আমি মাধবচন্দ্র পাত্র। আমি আমাদের ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিল, পূর্ত ভবন কলকাতার যে আমাদের কমিটি নির্বাচন হলো, সেই কমিটি ছজনের যে প্যানেল ছিল তা থেকে আমি একজন নির্বাচিত কাউন্সিলের মেম্বার।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে যে কর্মসূচি, যেমন আমি কাউন্সিলের মেম্বার, তেমনি আমাদের ওষুধ ব্যবসায়ীদের সংগঠন Bengal Chemist and Druggist Association, তারও একজন আমি রাজ্য কমিটির সদস্য। আমরা আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের ফার্মাসিস্ট রিনিউয়াল ক্যাম্প সংক্রান্ত ব্যাপারে, যেটা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 19, 20, 21শে মার্চ রায়গঞ্জ পলিটেকনিক কলেজ। সেখানে আমাদের আজকে প্রস্তুতি সভা, কারণ কাজটা ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের, আমরা সহযোগিতায় আছি। আমাদের যেহেতু আমাদের এই নর্থ বেঙ্গলের সমস্ত দোকানে, ওষুধ দোকানে ফার্মাসিস্ট, একাডেমিক ফার্মাসিস্ট, যারা চাকরি করেন সরকারি হাসপাতালে সেসব ফার্মাসিস্ট, যারা কলকাতাতে যেতে পারেন না, ডি ক্যাটাগরি ফার্মাসিস্ট, প্রচুর বয়স, 65 থেকে 95 বছর বয়স, ওনাদের টিকিট সময় মতো পান না ট্রেনের, কলকাতায় গিয়ে প্রচণ্ড পরিশ্রম হয়, কষ্ট হয়। সেই জন্যেই আমাদের সরকারের, বর্তমান সরকার পশ্চিমবাংলার মহামান্য মুখ্যমন্ত্রী উনি যা বলেছেন যে সমস্ত পরিষেবাটা সবাইকে দিতে হবে, সেই জন্য ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিল সেই পরিষেবা দেওয়ার জন্যে 19, 20, 21 মার্চ আমাদের রায়গঞ্জে আসছেন। সেই কাজে সহযোগিতা করার জন্যে আমাদের যে ভলেন্টিয়ার লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত ফার্মাসিদের সচেতন করা বা ওই আমাদের যে জায়গাটা সেখানে ইলেকট্রিফিকেশন, শৌচাগার, জলের ব্যবস্থা এবং খুব সুশৃঙ্খলভাবে যদি প্রোগ্রামটা করা যায়, সেই সব নিয়ে আলোচনা করার জন্য আজকে আমরা এসে বসছি।
ক্যাম্পটা কি উদ্দেশ্য নিয়ে হবে?
ফার্মাসিস্ট, প্রতিটি ফার্মাসিস্ট এ ক্যাটাগরি এবং ডি ক্যাটাগরি যারা ফার্মাসিস্ট, এ ক্যাটাগরি তারাই যারা B Pharm, M Pharm, D Pharm পড়াশোনা করেছেন। আর আগেকার দিনে যারা ডি ক্যাটাগরি ফার্মাসিস্ট আছেন, ওনাদের ডি ক্যাটাগরি ফার্মাসিস্টদের ওনার যে সার্টিফিকেটটা 3 বছর ছাড়া ছাড়া রিনিউয়াল করতে হয় এবং এ ক্যাটাগরি ফার্মাসিস্টদের 5 বছর ছাড়া ছাড়া রিনিউয়াল করতে হয়। তার সঙ্গে সরকারের নিয়ম মতো 5 বছরে একবার প্রতিটি ফার্মাসিস্টকে আপগ্রেডেশন করতে হবে, কারণ নতুন নতুন ওষুধ মার্কেটে আসছে, তাদের কার্যকারিতা কি, অপকারিতা কি, তাদের কিভাবে খাওয়ানো হবে, এই যে সিস্টেমগুলো বোঝা, সেটার জন্যই আমাদের সচেতন করার জন্যেই। এবং এই ফার্মাসিস্টরাই আগামী দিনে আমাদের সমাজের বিভিন্ন সাধারণ মানুষকে সচেতন করেন যে এটা এইভাবে ওষুধ খাওয়া উচিত, অযথা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা উচিত না, এইসব নিয়ে সচেতন করার জন্যই আমাদের এই ক্যাম্প। ফার্মাসিস্টরা সচেতন হলে সাধারণ মানুষ সচেতন হবে, এটাই আশা।
দুয়ারে সরকার।